শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্মবার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করিমগঞ্জে। 136তম জন্মবার্ষিকী এবং করিমগঞ্জে শ্রী বিগ্রহ স্থাপন স্মরণ উৎসব আজ করিমগঞ্জ কলেজের ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে কনকনে ঠান্ডাকে উপেক্ষা করেও কয়েক হাজার ভক্তদের দ্বারা এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় ঠাকুরের বিভিন্ন গান, বাণী সম্বলিত ট্যাবলো ছাড়াও উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জনগোষ্ঠীয় নৃত্যশিল্পীরা উপস্থিত ছিলেন। এদিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব ছাড়াও কয়েক হাজার ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের 136তম জন্মদিন এবং বিশেষ করে এই দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা এই দিন পালন করছি করিমগঞ্জ সৎসঙ্গ। এবং বিশেষ করে ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের যে চিন্তাধারা, যে মানসিকতা, একদিক দিয়ে যেভাবে ধর্মীয় সাইডটা যেটা একজন সনাতনী সভ্যতা, অর্থাৎ ধর্মীয় সাইড যেদিকে একদিকে আছে, অন্যদিকে আমি মনে করি সেটা একটা চিন্তাধারা, একটা বিচারধারা, অর্থাৎ একটা সৎসঙ্গ। সৎসঙ্গ হচ্ছে গিয়ে সৎ মানুষের একটা যে চিন্তাধারা, সৎ মানসিকতা নিয়ে যে আগ বাড়ার যে একটা চিন্তাধারা, অর্থাৎ ধর্মের সাথে সাথে আমরা যাতে সমাজে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারি, আমাদের চিন্তাধারা, আমাদের মানসিকতা, আমরা যে কাম, ক্রোধ, লোভ, মোহ থেকে আমরা যদি সব মুক্তি লাভ করে যাতে একটা প্রকৃত অর্থে সমাজে যাতে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং সৎসঙ্গের মাধ্যমে সেটাই বাস্তবায়িত হয়। আজকের দিনে ওনার 136তম জন্মবার্ষিকী আমি সেই দিনটাই এটাই কামনা করছি যাতে ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের কৃপা দৃষ্টি, ঠাকুরের যাতে মানুষের উপর যাতে সেই ওনার আশীর্বাদ যাতে বর্ষিত হয়, সেই চিন্তাধারা, সেই কথাগুলো বলছি এবং সবাইকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু।
আজকে বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আজকে আমাদের করিমগঞ্জে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহামহোৎসব তথা আমাদের শ্রী বিগ্রহ স্মরণ উৎসব একসঙ্গে অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে আমাদের করিমগঞ্জের শহরের প্রধান রাস্তাগুলো আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঠাকুরের শুভ প্রতিকৃতি সহ সেটা পালিত হচ্ছে। এবং আমরা সবাই জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে অন্যান্য গুরুদেবের আশ্রিত যারা এবং নর্থ ইস্ট জোনের নাগা নৃত্য, মণিপুরী নৃত্য, আরও অন্যান্য আমাদের যে সাংস্কৃতিক যেগুলো পরম্পরা আছে, সেই অনুসারে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা করিমগঞ্জবাসী তথা আসামবাসী, সমগ্র বিশ্বের মঙ্গল কামনায় আমরা এই শুভ মহোৎসব পালন করছি। আমি আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই নির্দেশ দিয়েছেন যাতে সবার মঙ্গল কামনার্থে আমরা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে একটি শোভাযাত্রা করে আমরা সমস্ত 2 দিন।